ওই হাল্ক, ফোন ধর।
কেউ বলছে তোর হারানো বোন নাকি।
হ্যালো,
কে বলছো?
ভাই, আমি ঝিলিক, তোমার বোন। আমাকে বাঁচাও ভাই, আমি অনেক কষ্টে আছি।
দিদা,
আমি এখনই শহরে যাচ্ছি। ঝিলিক কাঁদছে রে।
যা বাবা, মেয়েটাকে ঘরে এনে রাখ, কেউ তাকে কাঁদাতে পারবে না।
ঝিলিক, যাই হোক না কেন, আমি এসে গেছি। এটাই তো ঠিকানা। ও এখানে কাজ করত।
সবাই আমাকে ফেলে দিল ভাই, কেউ চায় না আমাকে।
আমি আছি রে বোন।
তুই কাঁদিস না, আজ থেকে তোকে কেউ ফেলতে পারবে না।
ভাই, আমাকে নিয়ে যাবে তো?
চিরদিনেরই জন্যই।
এবার দিদার কাছে যাবি।
ও তোকে দেখে খুব খুশি হবে।
এসমা, এই ঘর আজ আবার পূর্ণ হলো।
বন্ধুরা, লাইক সাবস্ক্রাইবটা মেরে দাও, না দিলে কিন্তু তোকে তুলে নিয়ে যাব।
হ্যাঁ রে বাবা, ভালোবাসা দেখাস।